তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলাই কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব লিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমারে মতো খুব ব্যথিত ডাগরের চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবলে বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে পত্র দিও আর না হলে যত্ন করে ভুলে যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পর আগে মেখে পাঁচ দুপুরেরই নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবী কতটার কষ্ট দেবে